কি কি তৈরি করছেন এখন আপনারা পাট দিয়ে?
মূলত তো আমরা প্রায় উনিশ বছর যাবৎ পাট নিয়ে কাজ করছি। যদিও পাটের কিন্তু আমি জেডিপিসি, যেটা পাটের জন্য সারা Bangladesh এ খ্যাত, ওনাদের আমি resource person trainer, S M A foundation resource person. ওখানে আমি জুটের উপরে মানে diversification of jute, diversification of jute বলে ভ্যারাইটিস প্রোডাক্ট তৈরি করি। যত নতুনত্ব আনা লাগে পাটের, তো আমি ডে বাই ডে নিজে আবিষ্কার করি। দেখা যায় বিভিন্ন দেশে, যেমন সাতাশটা দেশে কিন্তু আমি পাটের উপরে কাজ করতে গিয়েছি, কোরিয়া, ফিনল্যান্ড, সুইজারল্যান্ড। ওদের থেকেও কিছু নিয়ম কালেক্ট করে বর্তমানে আমি এটা দিয়ে প্যান হোল্ডার, যেগুলো আমি কয়েকটা জিনিস নিয়ে এসেছি দেখানোর জন্য, গহনা, তারপর হচ্ছে ডোরবেল, এছাড়াও তো আমাদের শপিং ব্যাগ যেগুলা আগে থেকে মানে প্রচলিত আছে সেগুলো তো আমাদের থাকবেই, চলমান থাকবে। এছাড়া একদম জুট দিয়ে যে ঘরের পর্দা থেকে শুরু করে বিছানা থেকে শুরু করে নিজের কোটি, নিজের ড্রেস বানানো থেকে শুরু করে একদম সব কিছু, একদম মানে পারিবারিক যত ব্যবহার্য জিনিসগুলো রয়েছে আমরা প্রত্যেকটা জিনিস জুট দিয়ে তৈরি করে থাকি। আমি দেখলাম যে আসলে দীর্ঘদিন যদি কোনো কেউ জুট নিয়ে কাজ করে বা কোনো একটা বিষয় নিয়ে কাজ করে, সেটা কোনো মানে সে সেটার আবিষ্কারক হয়ে যায়।
হুম হুম।
তো এভাবে আমি আমার যে মেয়েগুলা কাজ করছে আমাদের মিরপুর ছয় প্রতিবেশী কুটির শিল্প, ওইখানে প্রত্যেকটা মেয়েকে এক একটা জুটের রানী বলতে হবে। মানে যদিও আমি তাদেরকে ট্রেন আপ করেছি, কিন্তু ওরা এত নতুন জিনিস তৈরি করছে যে প্রত্যেকটা জিনিস আমরা শুধু মেলায় সেল করি বললে ভুল হবে, এগুলো আমরা কোরিয়া দিচ্ছি, ফিনল্যান্ড দিচ্ছি, যুব উন্নয়ন অধিদপ্তরের মেলাগুলোতে দিচ্ছি, এসএমই ফাউন্ডেশনের মেলাগুলোতে দিচ্ছি। অনেক প্রোডাক্ট আসলে মানে আপনাকে কি বলবো, গড়ি থেকে শুরু করে মানিব্যাগ থেকে শুরু করে মোট কথা একটা ছেলের যা ব্যবহার প্রয়োজন সব পাট দিয়ে হয়। এমনকি আপনার চশমার যে মানে ইয়েটা, সেইটাও জুট দিয়ে আমরা করছি, মানে একটু বৈচিত্রতার জন্য।
আচ্ছা, আমরা যতটুকু দেখতে পেয়েছি যে এই পাট শিল্পে অনেক বেসরকারিভাবে অনেক উদ্যোক্তা তৈরি হয়েছেন, কিন্তু সরকারি পৃষ্ঠপোষকতার যে বিষয়টি বলা হচ্ছে, আসলে সেইটি আপনারা কতটুকু পাচ্ছেন?
জি, সরকারি যদি আমরা আসলে কি সরকারি আসলে অবদান রয়েছে, একদম নাই বলবো না। যেমন জেডিপিসি আমাদেরকে নিয়ে প্রায় প্রায় একটা মিটিং করে যে আরও কীভাবে ডেভেলপ করা যায়। এছাড়াও যুব উন্নয়ন অধিদপ্তর শুধু জুট না, যুব উন্নয়ন অধিদপ্তর হস্তশিল্প নিয়ে কাজ করে, ওখানের একটা অংশ হচ্ছে জুট। তখন ওনারাও এই বিষয়টা চায় যে মানে ওরা একটা সিএস ডেভেলপ করে, মানে একটা সাধারণত ইন্ডাস্ট্রি একটা কি আছে, একটা গাইডলাইন আছে, ওই গাইডলাইনটা ফলো করে তারা জুটটারে মানে আরও ডেভেলপ করার জন্য মানে অনেক ফ্লাওয়ার তৈরি করছে জুটের উপরে অনেক কিছু। মানে সরকারকেও আসলে সরকার দায়িত্ব পালন তো করছি, তো ওইটা আমাদের ক্ষেত্রে ওনারা যতটা মানে করা উচিত অতটা করতে পারছে না, হয়তো পরিস্থিতির কারণে পারছে না। তারা যদি আমাদেরকে এরকম করে যে সহজ করে দেয় যে আপনারা যারা জুট নিয়ে কাজ করবেন তাদেরকে অতি সহজে এটা মেলা করার জন্য বাইরে যাওয়ার সুযোগ করে দেওয়া হবে, অথবা আপনারা মেলা করছেন ঠিক আছে, যারা জুট নিয়ে কাজ করছেন আপনাদের ফেয়ার তো একটা আপনারা জানেন একটা অ্যামাউন্ট আছে, তো ওদের জন্য একটা অ্যামাউন্ট ছাড় থাকবে। এরকম যদি সরকার আমাদের যে এক্সট্রা কোনো ভূমিকা পালন করে, অথবা আপনারা জানেন যে আমরা এই প্রোডাক্টটা নিয়ে পরিবহন ক্ষেত্রে অনেক কষ্ট পাই, মানে এগুলো নিয়ে যাওয়া আসা মেয়েদের পক্ষে, উদ্যোক্তাদের পক্ষে খুবই কষ্টকর। তো সেখানে যদি আমাকে বিশেষ কোনো সুবিধা দেয় যারা জুট নিয়ে কাজ করে, আমার মনে হয় যে উদ্যোক্তারা আরও সহজে কাজগুলা করতে পারবে। এটা আমার মানে এটা আমার বিশ্বাস।